Hello everyone, welcome to Pragyan the competitive class. আজকের ক্লাস থাকছে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর। বিষয়টি হচ্ছে CENSUS of INDIA 2011, অর্থাৎ ভারতের জনগণনা 2011। তোমাদের জানা আছে যে সর্বশেষ সেন্সাস যেটি হয়েছিল আমাদের ভারতবর্ষে সেটি হয়েছিল 2011 সালে। তো এই সেন্সাস বিষয় থেকে প্রত্যেকটি psc পরীক্ষায় কিন্তু কম বেশি প্রশ্ন এসেই থাকে, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ বিষয় এটি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখো, আশা করি তোমাদের পুরো বিষয়টি কমপ্লিট হয়ে যাবে। তাহলে চলো আজকের ক্লাস শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন বলছে যে ফাদার অফ ইন্ডিয়ান সেন্সাস কাকে বলা হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম অপশান বলছে লর্ড মেয়ো, নেক্সট বলছে হেনরি ওয়াল্টার, নেক্সট হচ্ছে লর্ড রিপন, নেক্সট বলছে ওপরের কেউই নয়। সঠিক উত্তর হচ্ছে অপশান বি, হেনরি ওয়াল্টারকে বলা হয় father of the Indian census, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন দেখো, বলছে ভারতের প্রথম জনগণনা কত সালে হয়েছিল? 1871, 1872, 1881, 1882। তো এখানে এই যে 1872 এবং 1881 এই দুটো ইয়ারের একটু কনফিউশন হয়। তো এখানে সঠিক উত্তর হচ্ছে 1872-তে ভারতে প্রথম জনগণনা হয়েছিল। এরপর আমরা দেখে নিই পুরো বিষয়টা, যে দেখো এখানে ভারতের প্রথম জনগণনা হয়েছিল 1872 সালে। তখন ভাইসরয় কে ছিলেন? ছিলেন হচ্ছে লর্ড মেয়ো। এবং এই যে 1872 সালে ভারতের প্রথম জনগণনা হলেও 1881 সাল থেকে প্রতি 10 বছর অন্তর ভারতের জনগণনা শুরু হয়েছিল, ঠিক আছে? এখনও যে প্রতি 10 বছর অন্তর জনগণনা হয় সেটা শুরু হয়েছিল এই 1881 সাল থেকে, কিন্তু প্রথম যে জনগণনাটি হয়েছিল সেটি হয়েছিল 1872 সালে, ঠিক আছে? এরপর পরবর্তী প্রশ্নে যাব। প্রশ্ন বলছে যে স্বাধীন ভারতের প্রথম এবং সর্বশেষ জনগণনা কোন কোন সালে হয়েছিল? তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে দেখো অপশান সি, অর্থাৎ 1951-এ প্রথম হচ্ছে স্বাধীন ভারতের প্রথম জনগণনা হয়েছিল 1951 সালে এবং সর্বশেষ জনগণনাটি হয়েছিল 2011 সালে, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন দেখো, প্রশ্ন হচ্ছে যে জনগণনার ইতিহাসে 2011 সালের জনগণনা কততম জনগণনা? 7th, 9th, 15th না 16th? সঠিক উত্তর হচ্ছে 15th যে জনগণনাটি, অর্থাৎ 15তম জনগণনা ছিল এই 2011 সালের জনগণনা, ঠিক আছে? এরপর পরবর্তী প্রশ্ন যেটা আসছে সেটা হচ্ছে যে 2011 সালের জনগণনা স্বাধীন ভারতের কততম জনগণনা, অর্থাৎ 1951 সালের পর থেকে কতবার জনগণনা হয়েছিল 2011 সাল পর্যন্ত? তো এখানে দেখো সঠিক উত্তর হচ্ছে অপশান এ, 7th, অর্থাৎ সপ্তম যে জনগণনাটি সেটা ছিল স্বাধীন ভারতের, অর্থাৎ 1947 সালের পর থেকে সেভেন্থ যে জনগণনাটি সেটা হয়েছিল 2011 সালে। এরপর আমরা দেখে নিচ্ছি দেখো যে স্বাধীন ভারতের প্রথম আদমশুমারি হয়েছিল, অর্থাৎ জনগণনা হয়েছিল 1951 সালে। আর এটা কোন অ্যাক্টের বেসিসে হয়েছিল সেটা হচ্ছে census of India act 1948 দ্বারা পরিচালিত প্রথম সেন্সাস। ঠিক আছে, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন দেখে নাও যে 2011 সালের জনগণনার স্লোগান কী ছিল, যে স্লোগানটা ছিল সেটা কী ছিল? Our census our future, shape your future, new census new India, none of the above. সঠিক উত্তর হচ্ছে option A, our census our future. ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্নটি আরও গুরুত্বপূর্ণ। এখানে বলছে যে 2011 সালের জনগণনার সময় সেন্সাস কমিশনার কে ছিলেন? এই প্রশ্নটা কিন্তু অনেকবার এসেছে। প্রথম অপশান বলছে সি চন্দ্রমৌলি, নেক্সট বলছে এম কে নারায়ণা, নেক্সট বলছে ডক্টর বিবেক যোশী, নেক্সট বলছে কেউই নয়। সঠিক উত্তর হচ্ছে অপশান এ, সি চন্দ্রমৌলি ছিলেন 2011 সালের যে সেন্সাস তার সেন্সাস কমিশনার। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো, এই প্রশ্নটাও কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসে এবং খুবই গুরুত্বপূর্ণ। যে বলছে the union subject census, অর্থাৎ সেন্সাস কিন্তু ইউনিয়ন সাবজেক্টের মধ্যে পড়ছে, এই সেন্সাসটা কোন আর্টিকেলের মধ্যে অন্তর্ভুক্ত? Article 247, article 250, article 251 না আর্টিকেল 253? সঠিক উত্তর হচ্ছে অপশান এ, আর্টিকেল 246-এর অন্তর্ভুক্ত হচ্ছে এই যে ইউনিয়ন সাবজেক্ট সেন্সাস। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো, বলছে সেন্সাস 2011 অনুযায়ী ভারতের জনঘনত্ব কত ছিল? এখানে সঠিক উত্তরটা দেখে নাও। সঠিক উত্তর হচ্ছে 382 জন পার বর্গ কিমি। ঠিক আছে, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর আমরা কয়েকটা ফ্যাক্ট দেখে নেব। এখানে দেখো যে সেন্সাস অনুযায়ী আমাদের যে ভারতবর্ষের মোট জনসংখ্যা ছিল 121,01,93,422 জন। এখানে মোট যে পুরুষ সংখ্যা অর্থাৎ মেল মেম্বার যতজন ছিলেন সেটি হচ্ছে 62,37,24,248 জন, যেটা হচ্ছে টোটাল জনসংখ্যার 51.48%। এবং বাকি যে জনসংখ্যাটা সেটা হচ্ছে মহিলা এবং সেটা শতাংশটা হচ্ছে 48.57%। তোমরা কিন্তু শতাংশগুলো মনে রাখবে এবং অ্যাপ্রক্স যে কত জনসংখ্যাটা সেটাও মনে রাখবে। এবং দেখে নেব যে মোট জনসংখ্যা বৃদ্ধির হারটা কত ছিল, সেটা ছিল 17.46% এবং জনঘনত্বটা আমরা দেখলামই যে 382 জন পার বর্গ কিমি। ঠিক আছে, প্রত্যেকটা বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
এরপর আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন বলছে যে 2011 সালের সেন্সাস অনুযায়ী জনসংখ্যার ভিত্তিতে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? অর্থাৎ আমাদের যে ভারতের সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট রাজ্য কোনটি? মহারাষ্ট্র, বিহার, উত্তরপ্রদেশ না রাজস্থান? এখানে দেখো সঠিক উত্তর হচ্ছে অপশান সি, উত্তরপ্রদেশ। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন স্বভাবতই আসবে যে সর্বনিম্ন বা ক্ষুদ্রতম যে জনসংখ্যার দিক থেকে ক্ষুদ্রতম রাজ্য কোনটি? সেটি হচ্ছে দেখো এখানে সিকিম হচ্ছে জনসংখ্যার ভিত্তিতে ভারতের ক্ষুদ্রতম রাজ্য, অর্থাৎ সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট রাজ্য হচ্ছে সিকিম। এরপর আসবো যে 2011 সালের যে সেন্সাস অনুযায়ী জনঘনত্বের ভিত্তিতে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি, অর্থাৎ সর্বাধিক জনঘনত্ব বিশিষ্ট রাজ্য কোনটি? প্রথম অপশান বলছে মহারাষ্ট্র, নেক্সট বলছে বিহার, নেক্সট বলছে উত্তরপ্রদেশ, নেক্সট বলছে রাজস্থান। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, বিহার। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো যে 2011 সেন্সাস অনুযায়ী জনঘনত্বের ভিত্তিতে ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি, অর্থাৎ সর্বনিম্ন জনঘনত্বযুক্ত রাজ্য কোনটি? এখানে অপশান কি কি বলছে দেখো, মহারাষ্ট্র, বিহার, উত্তরপ্রদেশ না অরুণাচল প্রদেশ? সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, অরুণাচল প্রদেশ। ঠিক আছে, তাহলে এই জিনিসগুলো মনে রাখতে হবে, জনঘনত্বের দিক থেকে সর্বাধিক কোনটা, সর্বনিম্ন কোনটা, জনসংখ্যার দিক থেকে সর্বাধিক কোনটা, সর্বনিম্ন কোনটা। ঠিক আছে, এরপর পরবর্তী প্রশ্নে আসি। এরপর আমাদের সেন্সাস অনুযায়ী যে পশ্চিমবঙ্গের স্থানটা কোথায় সেটা আমাদের দেখতে হবে, কারণ পশ্চিমবঙ্গ রিলেটেড আমাদের প্রশ্ন আসে যে সেন্সাস 2011 অনুসারে জনসংখ্যা এবং জনঘনত্বের ভিত্তিতে পশ্চিমবঙ্গের স্থান যথাক্রমে অর্থাৎ প্রথমটা হচ্ছে জনসংখ্যার জন্য, পরেরটা হচ্ছে জনঘনত্বের জন্য। প্রথম হচ্ছে ফোর্থ, নেক্সট বলছে সেভেন্থ, পরেরটি বলছে ফোর্থ এবং সেকেন্ড, নেক্সট বলছে সেকেন্ড এবং ফোর্থ, নেক্সট বলছে সেভেন্থ এবং সেকেন্ড। সঠিক উত্তর হচ্ছে অপশান বি, অর্থাৎ জনসংখ্যার দিক থেকে পশ্চিমবঙ্গের স্থান হচ্ছে ফোর্থ এবং জনঘনত্বের দিক থেকে বিহারের পরেই হচ্ছে পশ্চিমবঙ্গের স্থান, সেটা হচ্ছে সেকেন্ড। ঠিক আছে, option B is the correct answer. এরপর পরবর্তী প্রশ্নে চলে আসি। প্রশ্ন বলছে যে 2011 সেন্সাস অনুযায়ী জনঘনত্বের ভিত্তিতে ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? আমাদের রাজ্যগুলির নাম কিন্তু মনে থাকে, কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চলগুলির ক্ষেত্রে কিন্তু ভুল হওয়ার চান্স থাকে। তো এখানে দেখো জনঘনত্বের ভিত্তিতে যে সর্বাধিক জনঘনত্ব বিশিষ্ট যে কেন্দ্রশাসিত অঞ্চল সেটা হচ্ছে অপশান এ, দিল্লি। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো, প্রশ্ন হচ্ছে যে 2011 সেন্সাস অনুযায়ী জনঘনত্বের ভিত্তিতে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি, অর্থাৎ সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। ঠিক আছে, এরপর আসছি আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্নে। প্রশ্ন বলছে যে জনসংখ্যায় সবচেয়ে বৃহত্তম জেলা কোনটি? এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বলছে কচ্ছ, মাহে, থানে মহারাষ্ট্র, মহারাষ্ট্রের যে থানে সেই জেলাটি। পরবর্তী বলছে উচ্চ দিবাং উপত্যকা। তাহলে সঠিক উত্তর হচ্ছে এখানে অপশান সি, অর্থাৎ থানে মহারাষ্ট্র। জনসংখ্যার দিক থেকে সবচেয়ে যে বৃহত্তম জেলা সেটা হচ্ছে মহারাষ্ট্রের থানে। পরবর্তী প্রশ্ন দেখো যে জনসংখ্যায় সবচেয়ে ক্ষুদ্রতম জেলা কোনটি? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, উচ্চ দিবাং উপত্যকা অরুণাচল প্রদেশ। ঠিক আছে, এই দুটো বিষয়ও কিন্তু খুব ভালোভাবে মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, প্রশ্ন হচ্ছে যে সেন্সাস 2011 অনুযায়ী আয়তনে সবচেয়ে বৃহত্তম রাজ্য কোনটি? আয়তন অনুযায়ী আমরা এতক্ষণ জনসংখ্যা এবং জনঘনত্বের ওপর বিষয়টা নিয়ে আলোচনা করলাম। এরপর আমরা আসছি যে আয়তন অনুযায়ী, আয়তন অনুযায়ী সবচেয়ে বৃহত্তম রাজ্য কোনটি? রাজস্থান, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র না অন্ধ্রপ্রদেশ? তাহলে এখানে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশান এ, রাজস্থান। পরবর্তী প্রশ্ন দেখো যে সেন্সাস 2011 অনুযায়ী আয়তনে সবচেয়ে ক্ষুদ্রতম রাজ্য কোনটি? এখানে দেখো সঠিক উত্তর হচ্ছে অপশান বি, গোয়া হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম রাজ্য। দুটোই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা চলে আসি পরবর্তী প্রশ্নে। বলছি যে 2011 সেন্সাস অনুযায়ী আয়তনের ভিত্তিতে ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? সেটি হচ্ছে অপশান ডি, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। ঠিক আছে, এরপর পরবর্তী প্রশ্নে যাই। প্রশ্ন হচ্ছে যে 2011 সেন্সাস অনুযায়ী আয়তনের ভিত্তিতে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? এখানে দেখো ক্ষুদ্রতম যে কেন্দ্রশাসিত অঞ্চল সেটার অপশানগুলো কি কি বলছে দেখো, দিল্লি, লাক্ষাদ্বীপ, নেক্সট বলছে লাদাখ, নেক্সট বলছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, লাক্ষাদ্বীপ হচ্ছে আয়তনের ভিত্তিতে সবচেয়ে যে ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল। ওকে, এরপর আমরা লিটারেসি রেট অর্থাৎ সাক্ষরতার হার নিয়ে কয়েকটা ফ্যাক্ট দেখে নেব। দেখো ভারতের যে মোট সাক্ষরতার হার লিটারেসি রেট সেটা কত একটু দেখে নাও। সেটা হচ্ছে 74.04%। মেল লিটারেসি রেট হচ্ছে 82.14% আর ফিমেল লিটারেসি রেট হচ্ছে 65.46%। এবং সর্বাধিক যে সাক্ষরতার হার বিশিষ্ট রাজ্য সেটা হচ্ছে কেরল, এটাও কিন্তু খুব ভালোভাবে মনে রাখবে। আর সর্বনিম্ন সাক্ষরতার হার বিশিষ্ট রাজ্য হচ্ছে বিহার। এরপর দেখো যে সাক্ষরতার হারের দিক থেকে সর্বাধিক সাক্ষরতা বিশিষ্ট যে কেন্দ্রশাসিত অঞ্চল সেটা হচ্ছে লাক্ষাদ্বীপ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। আর হচ্ছে সর্বনিম্ন সাক্ষরতার হার বিশিষ্ট যে কেন্দ্রশাসিত অঞ্চল সেটা হচ্ছে দাদরা ও নগর হাভেলি। ঠিক আছে, এরপর আমরা আসব যে ফিমেল যে সংখ্যাটা, ফিমেল সংখ্যার মধ্যে সর্বাধিক মহিলা সংখ্যা বিশিষ্ট রাজ্য কোনটি? প্রশ্ন হচ্ছে যে সর্বাধিক মহিলা সংখ্যা বিশিষ্ট রাজ্য কোনটি? প্রথম বলছে কেরালা, নেক্সট বলছে হরিয়ানা, নেক্সট বলছে তামিলনাড়ু, নেক্সট বলছে পশ্চিমবঙ্গ। সঠিক উত্তর কোনটা দেখো, সঠিক উত্তর হচ্ছে অপশান এ কেরালা। পরবর্তী দেখে নাও যে সর্বনিম্ন মহিলা সংখ্যা বিশিষ্ট রাজ্য কোনটি? এখানে সঠিক উত্তর হচ্ছে দেখো অবশ্যই Haryana, option B is the correct answer. পরবর্তী আমরা দেখে নেব যে কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে যে সর্বাধিক মহিলা সংখ্যা বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? প্রথম অপশান বলছে লাক্ষাদ্বীপ, নেক্সট বলছে পুদুচেরি, নেক্সট বলছে দমন ও দিউ, নেক্সট বলছে দিল্লি। সঠিক উত্তর হচ্ছে অপশান বি পুদুচেরি। পরবর্তী প্রশ্ন দেখো, প্রশ্ন বলছে যে সর্বনিম্ন মহিলা সংখ্যা বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? লাক্ষাদ্বীপ, চণ্ডীগড়, দমন ও দিউ না দিল্লি? তাহলে 26 আনসার কত আসবে? সেটা হচ্ছে আনসার আসছে অপশান সি, দমন ও দিউ হচ্ছে সর্বনিম্ন মহিলা সংখ্যা বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল। ঠিক আছে, এরপর আমরা দেখব যে পশ্চিমবঙ্গ থেকে আমাদের বেশ কয়েকটি পরীক্ষায় প্রশ্ন আসে যে পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত? এটাও কিন্তু সেন্সাস 2011 অনুযায়ী দেখো 70% না 75%, 76% না 80%? সঠিক উত্তর হচ্ছে অপশান সি 76%। এটাও কিন্তু একটা WBCS আসা একটা প্রশ্ন। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো যে পশ্চিমবঙ্গের মোট কত শতাংশ জনসংখ্যা ভারতে বাস করে? 6%, 7.55%, নেক্সট বলছে 8.24% না 9.12%। তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হচ্ছে অপশান বি 7.55%। এই যে 7.55% মানুষ, যে টোটাল ভারতবর্ষের যত জনসংখ্যা রয়েছে তার এই পার্সেন্টেজ মানুষ আমাদের পশ্চিমবঙ্গে বসবাস করে। পরবর্তী প্রশ্ন দেখো, প্রশ্ন হচ্ছে যে 2011 সালের জনগণনা অনুসারে ভারতের দ্বিতীয় সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট জেলা কোনটি? আমরা কিন্তু সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট জেলা দেখেছি, তো এখানে বলছে যে ভারতের দ্বিতীয় সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট জেলা কোনটি? প্রথম বলছে হাওড়া, নেক্সট বলছে উত্তর 24 পরগনা, নেক্সট বলছে পাটনা, নেক্সট বলছে কোনোটিই নয়। সঠিক উত্তর হচ্ছে অপশান বি উত্তর 24 পরগনা। এটাও কিন্তু একটি WBCS পরীক্ষায় প্রিলিতে আসা একটা প্রশ্ন। ঠিক আছে, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকে শেষ প্রশ্ন 30 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, যে ভারতের মোট মহানগরের সংখ্যা কয়টি? 35, 45, 55 না 65?
এই প্রশ্নের উত্তরটা তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও যে আমাদের ভারতের মোট মহানগরের সংখ্যা কয়টি। ঠিক আছে, তো ক্লাস কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের আপকামিং অনেকগুলি psc পরীক্ষা আসছে, তো খুব গুরুত্বপূর্ণ প্রত্যেকটি পরীক্ষা। তো তোমরা ক্লাস আমি ডেলি করাবো, তোমাদের ম্যাথামেটিক্স ক্লাস কিন্তু বিকেলে থাকবে এবং আশা করি আমি মর্নিংয়ে তোমাদের এই gk gs এর ক্লাসগুলো দিতে থাকবো। তোমরা কিন্তু সবাই থেকো এবং ক্লাস কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ঠিক আছে, thank you.